সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসে। তো আজকের আলোচ্য বিষয় আমাদের শুদ্ধ বানান চর্চা পার্ট ফোর। তো এখানে বিষয়টা হচ্ছে, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব শুদ্ধ বানানের ক্ষেত্রে এক নজরে যে আলোচ্য বিষয়টা আছে, আমরা জানি আহ ব্যঞ্জন যে বর্ণ বা ব্যঞ্জন ধ্বনি আছে, তাই সেখানে পাঁচটি বর্গ রয়েছে, যেমন ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। এই পাঁচটি বর্গে পঁচিশটি বর্ণ রয়েছে বা ধ্বনি রয়েছে। আহ আমরা জানি ধ্বনি লিখিত রূপ হচ্ছে বর্ণ। তো এখানে আহ পাঁচটা করে রয়েছে প্রত্যেক বর্গে। এখন আমরা বানান সূত্রে যে জিনিসটা নিয়ে আসবো, এই যে প্রথম ক বর্গে ক, খ, গ, ঘ, ও, এই যে ও এর সাথে যুক্ত হবে এই চারটি বর্ণ। অর্থাৎ যখন আমরা যুক্ত বর্ণ হিসেবে কোনো শব্দ লিখব, তখন ক এর সাথে ওটা যুক্ত হবে, খ এর সাথে ও, গ এর সাথে ও, ঘ এর সাথে ও। অর্থাৎ প্রত্যেকটা বর্গের যে নাসিক্যতা ধ্বনি, নাসিক্য ধ্বনি রয়েছে, এই নাসিক্য ধ্বনি তার পূর্ববর্তী যে চারটি বর্ণ রয়েছে সেই বর্ণগুলোর সাথে যুক্ত অবস্থায় বসে। এখানে যেমন চ বর্গ, চ, ছ, জ, ঝ, ইও। তো এই ক্ষেত্রে আহ ইওটা কার সাথে বসবে? ইও এটা হচ্ছে চ, ছ, জ, ঝ, এই চারটি বর্ণের সাথে বসবে। ইওটা ক, খ, গ, ঘ এগুলোর সাথে বসবে না। আবার এখানে হচ্ছে মূর্ধন্য ট বর্গের শেষ যেটা পাঁচটা যে বর্ণ রয়েছে, শেষ বর্ণটা হচ্ছে নাসিক্য ধ্বনি। এই যে মূর্ধন্য এটা এইগুলোর সাথে বসবে, অর্থাৎ ট এর সাথে, ঠ এর সাথে, ড এর সাথে, ঢ এর সাথে, যখন এগুলো তৎসম শব্দ। এখানে একটু ব্যতিক্রম আছে যে যদি শব্দগুলো ইংরেজি হয় বা বিদেশি শব্দ হয়, অর্থাৎ তৎসম ব্যতীত যদি শব্দগুলো হয়, সেক্ষেত্রে মূর্ধন্য আর সূত্রটা কাজে লাগবে না, তখন হচ্ছে দন্তন্য ব্যবহৃত হবে। তবে স্বাভাবিকভাবে তৎসম শব্দের সাথে মূর্ধন্য এই চারটি বর্ণের সাথে যুক্ত অবস্থায় বসে। এবার আসি ত বর্গে আছে ত, থ, ত, ধ, দন্তন্য। এই দন্তন্য এই চারটি বর্ণের সাথে যুক্ত অবস্থায় বসবে, যুক্ত বর্ণ হিসেবে একটু মাথায় রাখতে হবে। আর এখানে আছে প বর্গ, প, ফ, ব, ভ, ম। এই ম যে বর্ণটি তার পিছনে অর্থাৎ চারটি যে বর্ণ আছে এইগুলোর সাথে যুক্ত অবস্থায় বসবে। আমরা জানি ন একটা ফলা আছে, ম একটা ফলা আছে। আমাদের আলোচনা এখানে ফলা নিয়ে নয়, এখানে যুক্ত বর্ণ নিয়ে আলোচনা। তো শুরুতে যেটা আছে ক বর্গের সাথে যে ক বর্গে পাঁচটি বর্ণ আছে, সেখানে শেষ বর্ণটা হচ্ছে নাসিক্য বর্ণ বা নাসিক্য ধ্বনি ও। এইগুলো যে প্রথম চারটের সাথে বসে আমরা কয়েকটি শব্দের মাধ্যমে দেখাতে পারি। যেমন আমি যদি লিখি পঙ্কিল, পঙ্কিল, তাহলে এভাবে লিখতে হবে পঙ্কিল। এই যে কয়ের সাথে উওটা, অর্থাৎ যুক্তবর্ণ আর ফলার মধ্যে একটু পার্থক্য বলি। যদি এরকম আসে ক্লান্ত, ক্লান্ত, আমরা জানি ল ফলা আছে, ম ন ফলাও আছে, একটু মাথায় রাখবো, ন ফলা আছে, ল ফলা আছে। এখন এই যে কয়ের নিচে ল যুক্ত হওয়ার কারণে এটা হচ্ছে ফলা, কিন্তু এই তয়ের উপরে যদি নিচে যুক্ত হতো, যেমন আহ যদি এমন একটা শব্দ আছে যে রত্ন শব্দটা যদি লিখি রত্ন, এখানে নটা হচ্ছে ফলা, কিন্তু এখানে নটা হচ্ছে যুক্ত বর্ণ। যদি নিচে থাকে কোনো বর্ণের বা শেষে থাকে সেটা হচ্ছে ফলা, আর যদি শুরুতে থাকে যুক্ত বর্ণের প্রথমটা যদি ন হয় সেক্ষেত্রে হচ্ছে আবার যুক্ত বর্ণ। এভাবে যে ছয়টি ফলা আছে একইভাবে যদি শুরুতে থাকে বা যুক্ত বর্ণের আগে থাকে সেক্ষেত্রে সেটা যুক্ত বর্ণ হিসেবে গণ্য হবে, যদি ওই শব্দের শেষে যুক্ত হয় সেক্ষেত্রে ফলা হিসেবে। এখন পঙ্কিল শব্দটা কয়ের সাথে ও যুক্ত হয়ে গেছে। এখন যদি শৃঙ্খলা লিখি, শৃঙ্খলা শব্দটা ক্ষয়ের সাথে দিলাম শৃঙ্খলা। আমি যদি আকাঙ্ক্ষা শব্দটা লিখি, আকাঙ্ক্ষা, একটু পার্থক্য আছে, এখানে ক্ষয় ক্ষয় আকার হবে। এই যে এটার সাথে এখানে ক মানে এই যে যে খটা আছে এটা সমান হচ্ছে ক যোগ স। এই যে ক থাকার কারণে এখানে যে কোনটা আসলো ওটা চলে আসলো, অর্থাৎ এখানে ক রয়েছে বিধায়। আকাঙ্ক্ষা বানানটা দেখবো, আকাঙ্ক্ষার সাথে শৃঙ্খলা পার্থক্য হচ্ছে এখানে কি ক আর এখানে হচ্ছে বর্গীয় যে খ এটা বসবে, এটা মাথায় রাখবো। আমি যদি অঙ্ক শব্দটা লিখি অঙ্ক, তাহলে এখানে অঙ্ক শব্দটা লিখলাম, এটাও আমার ও ব্যবহার করলাম। আমি যদি এবার ক খ গেল, গ দিয়ে চেষ্টা করি তাহলে কি হবে, যেমন সংঘ, সংঘ, এই যে ও যোগ গ, এটা অনেক সময় আমরা এভাবে লিখি, এটা এটা তার একটা অন্যরকম মানে ভিন্ন বর্ণ হিসেবে আমরা লিখতে পারি, আবার দুটো একসাথে এভাবে লিখতে পারি। যেমন যেমন বঙ্গ শব্দটি আমি লিখলাম বঙ্গ, অর্থাৎ এই যুক্ত অবস্থায় এভাবে লিখতে পারি অথবা এটা পরিবর্তে এইভাবে লিখতে পারি। মানে এই দুটোর একটা পরিবর্তিত রূপ এখানে আছে বাংলা ভাষা, বাংলা শব্দের মধ্যে বা বাংলা বর্ণের মধ্যে এটা একটা রূপ আছে, যুক্ত বর্ণের একটা রূপ আছে, উ এবং গ এর একটা যুক্ত রূপ। যেমন আমরা ইও যোগ চ, এটা একটা রূপ আছে কেমনে, এইভাবে এভাবে আলাদা একটা যুক্ত বর্ণ আছে প্রচলিত, এটা লেখা হয় পঞ্চাশ বানান এইভাবে লেখা হয়। তো উ এর সাথে গটা এভাবে লেখা যায় অথবা এভাবে লেখা যায়। তবে ক বর্গের সাথে যে বর্ণগুলো আছে সে বর্ণগুলোর সাথে উ বসবে। এখন চলে যাই আরো কয়েকটি শব্দ লিখি। আমি একটা শব্দ রাখলাম কাঞ্চন, কাঞ্চন এভাবে লিখলাম। কাঞ্চন আমি জানি সংস্কৃত শব্দ, কাঞ্চন ঝঙ্গা, এরকম যদি হয় একটা বানান ঝঙ্ঘা হতে পারে। তো এই ক্ষেত্রে যে উ এর সাথে ঘটা ব্যবহার করলাম এটা মাথায় রাখতে হবে। আমি যদি আরো কয়েকটা শব্দ লিখি, চিত্রাঙ্কন, চিত্রা অঙ্কন, এখানে দন্তনা ব্যবহার করতে হবে চিত্রাঙ্কনে, আহ চিত্রাঙ্কন। তারপর হচ্ছে শিক্ষাঙ্গন, শিক্ষা অঙ্গন, শিক্ষা অঙ্গন, এখানেও দন্তন। বীরাঙ্গনা শব্দটা যখন লিখবো বীরাঙ্গনা এভাবে দিতে পারি, অথবা বীরাঙ্গনা এই যে দন্তনা ব্যবহার করবো এখানে। কিন্তু আলোচ্য বিষয় হচ্ছে গয়ের কয়ের সাথে উ আসতো, গয়ের সাথে ও, গয়ের সাথে ও, এই বিষয়টা সবসময় খেয়াল রাখবো। এবার চলে যাই আমরা চ বর্গের যে বর্ণগুলো আছে চ এর সাথে আমি কয়েকটি শব্দ চয়ন করি, যেমন পঞ্চাশ শব্দটা লিখলাম, পঞ্চাশ এভাবে লিখতে পারি, অথবা পঞ্চাশ এভাবে, অর্থাৎ এটা হতে পারে এটা হতে পারে, মনে রাখতে হবে এটা ইউর সাথে চ আসছে। এবার আসি কাঞ্চন শব্দটা লিখেছিলাম, কাঞ্চন মূর্ধন্য হবে কাঞ্চন। তো এখানে চ এর সাথে এটা ব্যবহার করেছি। আমি যে ছয় ছ লিখি, যেমন লাঞ্ছনা, লাঞ্ছনা এভাবে আসবে। যদি বঞ্চনা লেখা হয় বঞ্চনা এভাবে লিখতে হবে, এক্ষেত্রে দন্তন্য। এবার আসি চ গেল ছ, জ দিয়ে একটা শব্দ লিখি, লিখলাম অঞ্জনা, অঞ্জনা এভাবে লিখলাম। যদি আমি লিখি গীতাঞ্জলি তাহলে কি হবে? গীতাঞ্জলি, গীতাঞ্জলি বানানটা এর সাথে জ। আমি যদি ঝঞ্ঝা লিখি, ঝঞ্ঝা অর্থাৎ ঝঞ্ঝা এভাবে লিখলাম ঝঞ্ঝা, সেক্ষেত্রে ইয়ের সাথে ঝ ব্যবহার করলাম। অর্থাৎ চ বর্গের যতগুলো বর্ণ আছে ইও ছাড়া যে বাকি চারটার সাথে ইওটা যুক্ত হবে, একটু মাথায় রাখবো। এবার চলে আসি ট বর্গের সাথে যে বর্ণগুলো আছে, টয়ের সাথে তৎসম শব্দে এখানে নত্ব বিধানটা প্রযোজ্য হবে। টয়ের সাথে টবর্গের সাথে অর্থাৎ ট, ঠ, ড, ঢ সাথে মূর্ধন্য যুক্ত হবে। যেমন কণ্টক, কণ্টক, এই যে ফাঁকা রাখলাম, এখানে ফাঁকা রাখা মানে এখানে যদি দন্তন্য হতো তাহলে মাত্রা হতো, আর দন্তন্য বিধায় এখানে ফাঁকা রাখলাম, অর্থাৎ মূর্ধন্য যে নিয়মটা ডান পাশে যাবে, বাম পাশে না। কণ্টক, যদি ঘন্টা শব্দটা লেখা হয় ঘন্টা, তাহলে দেখা যাচ্ছে এইভাবে লিখতে হবে। যদি আমি এখানে ভরাট করে দিই তাহলে ভুল হয়ে যাবে, ঘন্টা শব্দটা এখানে ফাঁকা রাখতে হবে, ঘন্টা। আছে নিষ্কণ্টক, আমাদের নিশ আমরা জানি অ এবং আ ভিন্ন, অন্য কোনো কার চিহ্ন থাকলে তারপরে নিশ, ইস অর্থাৎ মধ্যস্বর, নিষ্কণ্টক, কণ্টক, এইখানে ফাঁকা রাখবো কণ্টক, কারণ হচ্ছে নয়টা যুক্ত হয়েছে। বন্টন শব্দটা যখন লিখবো তখন হচ্ছে এখানে মূর্ধন্য বন্টন, উপরটা দন্তন্য, বন্টন যুক্ত অবস্থায় ট বর্গের সাথে মূর্ধন্য বসেছে। নির্ঘণ্ট, নির্ঘণ্ট এভাবে হতে পারে। আমরা ঠয়ের সাথে কয়েকটা শব্দ লিখি, যেমন আকণ্ঠ, আকণ্ঠ, এখানে ফাঁকা রাখতে হবে, এদিক মাত্রা দিতে হবে, আকণ্ঠ। তারপর আছে উপকণ্ঠ, যদি লিখি উপকণ্ঠ, আমরা জানি ব্যঞ্জন বর্ণের মাত্রা আছে, পূর্ণ মাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণ রয়েছে, তো প একটা অর্ধমাত্রা, উপকণ্ঠ, এখানে যখন লিখবো ঠয়ের সাথে এভাবে লিখবো, অর্থাৎ এই যে একটু ফাঁকা রাখার কারণে বুঝতে পারবে এখানে মূর্ধন্য লিখেছি। আমি যদি লুণ্ঠন শব্দটা লিখি, লুণ্ঠন, তাহলে পরেরটা দন্ত না, কিন্তু এই যে ফাঁকা রাখার কারণে বুঝবো যে এখানে মূর্ধন্য আছে। কণ্ঠনালী, কণ্ঠনালী, কণ্ঠনালী লিখলাম, বা অবগুণ্ঠন, অবগুণ্ঠন, এই লেখার পরে এই পরে নটা দন্ত ন, কিন্তু এই যে যুক্ত অবস্থা ঠয়ের সাথে মূর্ধন্য। তো এরকম অনেক শব্দ রয়েছে, যদি আমরা আস্তে আস্তে এগুলো অনুসরণ করি অবশ্যই এগুলো মাথায় থাকবে কিভাবে আসে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোনটা তৎসম শব্দ কোনটা বিদেশি শব্দ অনেক ক্ষেত্রে বোঝা যায়। যেমন অবগুণ্ঠন শব্দটা ইংরেজি না, বা কণ্ঠনালী শব্দটা ইংরেজি না, এটা সহজে বোঝা যায়, মাথায় রাখবো।
এবার আমরা আসি ড এর সাথে কিছু শব্দ, যেমন অকাল কুষ্মাণ্ড, অকাল কুষ্মাণ্ড, কুশ, কুশ, এক্ষেত্রে মূর্ধন্য কুশ মান ড, এই যে ড এর সাথে কি যুক্ত হলো মূর্ধন্য, এই জন্য এখানে আমি মাত্রাটা মুছে দিলাম, অর্থাৎ ফাঁকা থাকলো কুষ্মাণ্ড। যদি কূপ মণ্ডুক লিখি, অল্প বুদ্ধি সম্পন্ন লোক, কূপ মণ্ডুক, কূপ মণ্ডুক, এখানে মাত্রাটা দিব না, কূপ মণ্ডুক, এপাশে দীর্ঘ উকার, এপাশে হ্রস্ব উকার, এখানে মূর্ধন্য, এটা মাথায় রাখবো, কূপমণ্ডুক। যদি পাণ্ডুলিপি শব্দটা আসে, অধিকাংশ ক্ষেত্রে পাণ্ডুলিপি ডয়ের সাথে যুক্ত অবস্থায়, এজন্য এখানে মাত্রাহীন অর্থাৎ অর্ধমাত্রা ব্যবহৃত হবে পাণ্ডুলিপি। আর এটা যে ফাঁকা রাখার কারণে বুঝতে পারবো এটা মূর্ধন্য ব্যবহার করা হয়েছে। আহ তাণ্ডব শব্দটা লিখি, তাণ্ডব, তাণ্ডব। আমি যদি পুন্ড্র, পুন্ড্র এভাবে লিখি, এই যে শব্দটা, এটা ইংরেজি শব্দ না বা বিদেশি শব্দ না, এই জন্য এখানে কি হয়েছে মূর্ধন্য। বায়ুমণ্ডল, বায়ু মণ্ডল এভাবে লিখতে হবে। পাণ্ডিত্য, পাণ্ডিত্য। অগ্নিকাণ্ড শব্দটা যখন লেখা হবে অগ্নিকাণ্ড এভাবে লিখতে হবে। রাজদণ্ড, রাজদণ্ড এভাবে লিখতে হবে। মেরুদণ্ড, মেরুদণ্ড লিখতে পারি। গণ্ড মূর্খ, গণ্ড মূর্খ, ময় দীর্ঘ ক্ষয় রেপ, বর্গীয় ক্ষয় রেপ, ক্ষয় আমরা জানি অর্ধমাত্রা, মূর্খ। আর এখানে যে ব্যবহার করলাম এটা হচ্ছে দন্ত মূর্ধন্য ব্যবহার করলাম ডয়ের সাথে। পাষণ্ড শব্দটা আসে অনেক ক্ষেত্রে, পাষণ্ড এখানে মূর্ধস্য হবে পাষণ্ড, কারণ শব্দটাই তৎসম শব্দ, এর জন্য মূর্ধস্য আছে পাষণ্ড। তো এভাবে অসংখ্য শব্দ আছে যেগুলো আমরা নির্ণয় করতে পারি যে আহ ট বর্গের সাথে যে বর্ণগুলো আছে ট, ঠ, ড, ঢ, এইগুলো চারটার সাথে সাধারণত মূর্ধন্য বসে। আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, আমরা মানে দেখা মেলে না, যেটা হচ্ছে মূর্ধন্য শুরুতে থেকে কোনো শব্দ হলো, মূর্ধন্য শুরুতে দিয়ে কোনো শব্দ লেখা যায় কিনা আমার জানা মতে আমি পাইনি, তবে এটা গবেষণার বিষয়, দেখা যেতে পারে কোনো শব্দ আছে কিনা। মূর্ধন্য শুরুতে আছে এমন কোনো শব্দ, কিংবা ইওটা শুরুতে আছে এভাবে ইও দিয়ে আকার তো হয় না, বা এরকম কিছু দিয়ে শুরুতে কোনো শব্দ আছে কিনা। ও যদি শুরুতে দিই কোনো শব্দ আমরা পাবো না, কিন্তু এই যে দন্তন্য এবং মটা, এটা দিয়ে তো আমরা অসংখ্য শব্দ নির্ণয় করতে পারবো। এই তিনটে ক্ষেত্রে তো আসলেই পাওয়া যাচ্ছে না। ওটা শুরুতে আছে এমন কোন শব্দ নির্ণয় করা কঠিন, ইওটা শুরুতে আছে এমন শব্দ খুঁজে পাওয়া যাবে না, এবং মূর্ধন্য আছে শুরুতে এমন কোন শব্দ খুঁজে পাওয়া টাফ ব্যাপার। তো এবার চলে আসবো আমরা আহ তবর্গের সাথে যে বর্ণগুলো রয়েছে, তবর্গের সাথে ত, থ, দ, ধ এবং দন্তন্য, এই যে পাঁচটা বর্ণ, এখানে এখানে যেমন বলছিলাম দুটো মূর্ধন্য একখানে বসছে না, দুটো একখানে বসছে না, আবার মানে উ ও এরকম কোনো শব্দ নাই, বা ইয় ইয় এরকম শব্দ নাই, কোন শব্দের যুক্ত অবস্থা এরকম পাওয়া যাবে না, অথবা আহ মূর্ধন্যের সাথে মূর্ধন্য এরকম কোনো জিনিস পাওয়া যাবে না। কিন্তু এখানে যে জিনিসটা পাওয়া যাবে, দন্তন্যের সাথে দন্তন্য পাওয়া যাবে, একটু মাথায় রাখবো। কিন্তু এভাবে পাওয়া যাবে না, এটা পাওয়া যাচ্ছে না, এটা পাওয়া যাবে না, কিন্তু দন্তন্যের সাথে এটা পাওয়া যাবে, ময়ের সাথে মটা পাওয়া যাবে, একটু মাথায় রাখি, এটা পাওয়া যায়। অর্থাৎ এখানে চারটের সাথে যুক্ত হচ্ছে ও, এখানে চারটের সাথে ইও, এবং এখানে চারটের সাথে মূর্ধন্য, কিন্তু এখানে এই নটা নিজেও নিজের সাথে যুক্ত হচ্ছে এবং এই বাকি চারটের সাথে যুক্ত হবে। আর এখানে প থেকে ম পর্যন্ত পাঁচটা আছে, এই ম নিজের সাথে যুক্ত হবে এবং বাকিগুলোর সাথেও যুক্ত হবে। এখন ত বর্গের কিছু শব্দ আমরা চেষ্টা করি লেখার, এবং যেমন অন্তর শব্দটা যখন লিখবো, নটা উপরে, আমি বলছিলাম ন যদি নিচে হয় তখন ফলা হয়, যুক্ত বর্ণে যদি নিচে বসে বা পরেরটা হয় সেই ক্ষেত্রে আছে, আহ যেমন এখানে ন যোগ ত, আবার যদি ত যোগ ন হতো তাহলে এটা হতো ফলা, এটা ফলা হতো, কিন্তু এখানে ন যোগ ত লিখলে হয়ে যাচ্ছে। এটা আমাকে যদি আমি লিখি রথ ন, এটা ভাঙানোর সময় র যোগ ত, র যোগ ত যোগ ন ফলা, এভাবে লিখতে ন ফলা, কিন্তু এখানে ত যোগ ন লেখা যায়, অন মানে ন যোগ ত লেখা যায়, এটা আর ই করা লাগে না, কিন্তু এখানে নটা ফলা হিসেবে লিখতে হবে। অন্তর শব্দটা পেলাম, যেহেতু ত এর সাথে তবর্গের তবর্ণের সাথে যুক্ত হয়েছে অন্তর। যদি কান্ত লিখি, কান্ত ত এর সাথে ন যুক্ত হয়েছে। যদি প্রান্ত লেখা হয় তাহলে ত এর সাথে ন যুক্ত হয়েছে, এই জন্য এগুলো হচ্ছে দন্তন্য। এবার যদি পন্থা লিখি, পন্থা, তাহলে দন্তন্য। যদি লেখা হয় পান্থ, সেক্ষেত্রে আমি কি ব্যবহার করলাম, দন্তন্য ব্যবহার করলাম। এখন যদি দয়ের সাথে যদি লিখি অন্দর, অন্দর ঘর, এই যে নয়, নয়ের সাথে দ যুক্ত হইল। ছন্দ শব্দটা যখন লেখা হবে ছন্দ, নয়ের সাথে এখানে আমি এখানে কিন্তু ফাঁকা রাখিনি, কারণ হচ্ছে ফাঁকা রাখলে মধ্যে নেওয়া যায়, এটা দন্তন্য হবে। ছন্দ। বন্দি, বন্দি রস্বীকার হবে, যেটা রস্বীকার দীর্ঘকার দুটোই কারেক্ট, সেক্ষেত্রে আহ রস্বীকার দেওয়াটাই শ্রেয়, বন্দি। তারপরে আমি যদি ধ দিয়ে লিখি, যেমন গন্ধ, এখানে গন্ধ, এখানে ফাঁকা রাখা যাবে না, কারণ হচ্ছে ধয়ের সাথে নটা যুক্ত হচ্ছে, অবশ্যই দন্তন্য হবে। যদি বন্ধন শব্দটা লেখা হয় বন্ধন, তাহলে এভাবে লিখতে হবে নয় ধ, অর্থাৎ মাত্রা হবে, দন্তন্য হবে। পিনধন, পিনধন বা ইন্ধন যেটা লিখি, আমাকে এখানে নয়ের জন্য অবশ্যই আহ মাত্রা দিতে হবে, অর্থাৎ দন্তন্য ব্যবহৃত হলো। আর যেটা বলছিলাম যে নয়ের সাথে নয় যুক্ত হয়, আমরা যদি লিখি অন্ন, যেটা খাবার বোঝায় বা ভাত, বর্তমানে অর্থ সংকুচিত হয়ে এখন শুধু ভাতকে বোঝায় অন্ন। শরণাপন্ন যদি বোঝায় শরণাপন্ন, শরণাপন্ন, এক্ষেত্রে এক্ষেত্রে হচ্ছে মূর্ধন্য, আর পরের দুটো হচ্ছে যুক্ত অবস্থা যেটা বসটা, এটা হচ্ছে দন্তন্য, শরণাপন্ন। তো এই ন ন যুক্ত করে অনেক শব্দ রয়েছে, এটা আমরা জানি। তো এটা দেখালাম তবর্গের সাথে দন্তন্য বসে। এবার পবর্গের সাথে বসবে হচ্ছে ম। এই নিয়ে কয়েকটা আমরা শব্দ লিখি, যেমন কম্পন, মটা কিন্তু আগে, ম যদি পরে হয় তাহলে সেই শব্দটা কি হয়ে যায়, বা সেই মটা হয়ে যায় ফলা, কিন্তু এখানে যুক্ত বর্ণ কম্পন। অনুকম্পা, অনুকম্পা শব্দটা লিখলাম, এখানে অনুকম্পা মটা যুক্ত হলো। আচ্ছা, তারপর যদি শম্পা লেখা হয়, শম্পা, তারপরে আছে সম্পদ, সম্পদ লিখলাম, এভাবে হতে পারে সম্পদ। আমি যদি এখানে রেখে পয়ের সাথে ম ব্যবহার করছি, পয়ের সাথে ম, পয়ের সাথে ম, পয়ের সাথে ম, এটা হলো। এখন যদি আমি লিখি ময়ের, আমি জানি ফয়ের সাথে যদি লিখি তাহলে কি হয়, যেমন লম্ফ, লম ফ, লম্ফ, এই শব্দটা রাখলাম, বা উলম্ফন, উলম ফন, এভাবে লিখলাম। তাহলে যে ময়ের সাথে ফটা যুক্ত হলো, এটা মাথায় রাখতে হবে। আছে বয়ের সাথে আমি যদি লম্বা শব্দটা লিখি, লম বা, যদি খাম্বা শব্দটা লেখা হয় খাম বা, অর্থাৎ ময়ের সাথে বটা যুক্ত হচ্ছে, অথবা এটা বলতে বয়ের সাথে মটা যুক্ত হচ্ছে। আরেকটা শব্দ আছে যেটা ময়ের সাথে ম যুক্ত হবে। আমি যদি আম্মা, আম্মা শব্দটা লিখি, আম্মা, তখন হচ্ছে কি হলো, ময়ের সাথে ম। যখন সম্মান শব্দটা লিখবো, সম্মান, একটু মাথায় রাখবো, অনেকে সম্মান উচ্চারণ করে কিন্তু এটা ভুল, সঠিক বানান হবে সম্মান, দন্তস্ব ময়ময় আকার দন্তন্য, এটা হচ্ছে সঠিক বানান। আমার মাথায় রাখবো, অনেকে যেটা লেখে যে সম্মান, এভাবে লেখে সম্মান এভাবে, তাহলে এটা ভুল, এটা হচ্ছে সঠিক। তো আমরা যদি এভাবে এই যে রুলটা দিলাম যে ক বর্গের সাথে উ বসে, চ বর্গের সাথে ই বসে, ট বর্গের সাথে মূর্ধন্য বসে, ত বর্গের সাথে দন্তন্য বসে, প বর্গের সাথে ম বসে, এভাবে যুক্ত বর্ণগুলো যদি আমরা সঠিকভাবে লিখতে পারি অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত যে আশা এটা পূরণ হবে এবং আমাদের ভাষা সম্পর্কে বা ভাষার শব্দ সম্পর্কে আরো বেশি সমৃদ্ধ হব। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।